আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইস, আপনারা দেখতে পাইতেছেন এখানে স্যালাডিংয়ের পাল্লার কাজগুলো কমপ্লিট করলাম। তো আগে ছিল হাত বানি ছিল, আগে পাটি আগে হাত বানি ছিল। তো আমরা যেখানে কাজটা করতেছি আশকাদিঘির পার আগ্রাবাদ জামান হোটেলের মালিকের বাসার কাজ এটা। তো আমরা প্রথমে এইরকম আটটা দরজা করছি গাছ, মেইন ডোর আর ভিতরে কিছু দরজা মিলাই আটটা দরজা করছি। তো উনি আটটা দরজা করার পরে উনির কাজগুলো অনেক সুন্দর এবং পছন্দ হয়েছে, যার জন্য আবার ভিতরে স্যালাডিংয়ের পাল্লা বার্নিশ ছিল, তো উনি আবার লেকার করাইছে। তো মাশাল্লাহ কাজটা অনেক সুন্দর একটা কাজ করে দিছি। তো আপনাদের যাদের বাসা বাড়িতে নতুন অথবা পুরাতন কাজ করাতে চান, চাইলে আমাদের দিয়ে কাজ করাতে পারেন। আমাদের কাজের কোয়ালিটি আপনারা আমাদের ফেসবুক পেজে দেখলে বুঝতে পারবেন আমাদের কাজের কোয়ালিটি কীরকম। আর যারা যারা করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।